জীবনের প্রত্যেকটা ক্ষেত্রেই ব্যর্থ হচ্ছেন, আর্থিক অনটন তীব্র হচ্ছে, ধার দেনায় জড়িয়ে পড়ছেন, ব্যবসা বা চাকরি কোনো ক্ষেত্রেই উন্নতি হচ্ছে না, পরিবারের মধ্যেই অর্থ কষ্ট, রোগ জ্বালা এবং তার সাথে সাথে মানসিক অশান্তি, পারিবারিক অশান্তি তীব্র আকার ধারণ করছে। দর্শক বন্ধুরা, এরকম খারাপ পরিস্থিতির মধ্যে দিয়ে যদি আপনি যান তবে আজকের ভিডিও বিশেষভাবেই আপনার জন্য। তার কারণ সামনে আসতে চলেছে মনু ঋষির জন্মতিথি মৌনী অমাবস্যা। একশো চুয়াল্লিশ বছর পরে আসছে এমন একটা বিশেষ শুভ সংযোগ, যেই দিন করা বিশেষ কিছু ক্রিয়া আপনার এই চালচিত্র বদলে দিতে পারে, নিয়ে আসতে পারে সুখ, সৌভাগ্য, স্বাচ্ছন্দ্য আপনার জীবনে। নমস্কার দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথার এই নতুন পর্বে আপনাদের সকলকে জানাই সুস্বাগতম। সহজ ভাষা ধর্মকথায় আজকে আলোচনা করব দু হাজার পঁচিশ সালের মৌনী অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট এবং এই দিন কি উপায় করলে আমাদের জীবনের দুঃখ কষ্ট থেকে আমরা সহজে বেরিয়ে আসতে পারি। দর্শক বন্ধুরা, সহজ ভাষা ধর্মকথা সবসময় এমন ধরনের ভিডিও প্রস্তুত করে যেগুলো হাতের কাছে থাকা দ্রব্য দিয়েই আমাদের জীবনে জটিল সমস্যার সহজ সমাধানের রাস্তা বলে। এখনও পর্যন্ত চ্যানেলটিকে যদি সাবস্ক্রাইব করে না থাকেন, অনুগ্রহপূর্বক সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন, যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। বন্ধুরা, প্রথমে দেখে নিই এই মৌনী অমাবস্যা তিথির সময় নির্ঘণ্ট। তিথিটি শুরু হচ্ছে আঠাশে জানুয়ারি দু হাজার পঁচিশ মঙ্গলবার দিন সন্ধে সাতটা একত্রিশ মিনিট থেকে এবং থাকবে পরের দিন অর্থাৎ উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন সন্ধে ছটা পঞ্চাশ মিনিট পর্যন্ত। উনত্রিশে জানুয়ারি দু হাজার পঁচিশ বুধবার দিন উদয় তিথি অনুযায়ী এই বছর মৌনী অমাবস্যা আমরা পালন করব। আর এই দিনই আছে শাহী স্নান, অর্থাৎ কুম্ভের শাহী স্নান। অবশ্যই সকালবেলা আপনারা যদি যে কোনো নদীতে আপনারা যেতে পারেন, পবিত্র নদীতে আপনারা স্নান করে দিনটি শুরু করুন। আর আপনারা যদি যাচ্ছেন মহাকুম্ভে তাহলে তো কথাই নেই, কিন্তু সবার পক্ষে তো যাওয়া সম্ভব না। তাহলে এই দিন স্নানের জলে আগে গঙ্গা জল দিন, তারপরে স্নানের জল নিন এবং একটা সবুজ ছোট এলাচ ফেলে দিন এবং স্নান করে নিন। স্নান করে শুদ্ধ হয়ে যতক্ষণ পারবেন এই দিনটা, বিশেষ করে মৌনী অমাবস্যা অর্থাৎ মৌন থেকে কাজকর্ম করার দিন, নিজের অন্তর আত্মাকে বোঝার দিন, দেবতার সাথে আপনার যে ইষ্ট আছে তার সাথে কানেক্ট হওয়ার দিন, অত্যন্ত নিঃশব্দে। প্রথম যে কাজটি করবেন এই দিন অবশ্যই সূর্যদেবকে অর্ঘ্য দেবেন, সূর্যদেবকে জল দেবেন, তুলসী মাতাকে অবশ্যই জল দেবেন এবং দিনটি শুরু করবেন। দর্শক বন্ধুরা, যদি সম্ভব হয় অশ্বত্থ গাছে দিন জল দিন, জলের সাথে একটু হলুদ মেশান, একটু কাঁচা দুধ দিন, একটু কালো তিল দিন এবং যে কোনো অশ্বত্থ গাছে গিয়ে জল দিয়ে আসুন। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে অবশ্যই শিবালয়ে যান এবং দেবাদিদেব মহাদেবকে দুধের সাথে সাদা তিল দিয়ে অভিষেক করে দিয়ে আসুন। অত্যন্ত বিশেষ উপায় এই মৌনী অমাবস্যায় করতে কিন্তু ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে অবশ্যই কিছুটা সময় চুপ করে থাকুন এবং সেই সময়ের মধ্যে আধ ঘন্টা, এক ঘন্টা, পনেরো মিনিট আপনারা কোনো কথা বলবেন না এবং সেই সময়টির মধ্যে আপনারা যে কোনো আপনাদের ইষ্টকে স্মরণ করুন। যে দেবদেবীর আপনি পুজো করেন সেই দেবদেবীর যে কোনো মন্ত্র আপনারা সেই সময় জপ করতে পারেন বা সেই দেবদেবীর কোনো গানও আপনারা সেই সময় শুনতে পারেন। এছাড়া দর্শক বন্ধুরা, আপনার বিষ্ণু সহস্রনাম এই সময় আপনারা জপ করতে পারেন বা শুনতে পারেন। গায়ত্রী মন্ত্র অবশ্যই অবশ্যই এদিন জপ করা উচিত। এই সময়টির মধ্যে আপনারা মনে মনে গায়ত্রী মন্ত্র জপ করতে পারেন বা শ্রবণ করতে পারেন, অর্থাৎ শুনতে পারেন। এই বিশেষ তিথিতে কিন্তু মৌন থেকে কিছুক্ষণ আপনাদের নিজস্ব বাণীকে সংযমে রেখে আপনাদের ঈশ্বরের সাথে কানেক্ট হওয়ার সময়। তাই জন্য অবশ্যই অবশ্যই মৌনী অমাবস্যার বিশেষ এই শুভ দিনে কিছুক্ষণ অবশ্য মৌন থাকুন। বাড়িতে পায়েস রান্না করুন এবং পায়েসটা অবশ্যই মিছরি দিয়ে করার চেষ্টা করবেন, একটু কেশর দেবেন, মা লক্ষ্মী শ্রী বিষ্ণুর উদ্দেশ্যে দেবেন এবং ভোগ হিসাবে সমস্ত মানুষের মধ্যে এবং নিজেরাও গ্রহণ করবেন। এই দিন পিতৃদের উদ্দেশ্যে বেশি বেশি করে যত সম্ভব শস্য দানা দান করে দিন, অর্থাৎ চাল, চিনি, গম, আটা এই জাতীয় যে খাদ্যদ্রব্য আছে, যে কোনো ডাল হতে পারে, আপনারা বেশি বেশি করে গরিব মানুষদের মধ্যে, দুস্থ মানুষদের মধ্যে ডিস্ট্রিবিউট করে দিন এবং উদ্দেশ্য থাকবে আপনাদের যে অ্যানসেস্টার, যারা পূর্বপুরুষ, তাদের যেন মঙ্গল সাধিত হয়, সেই উদ্দেশ্য নিয়ে মনে মনে সেই কামনা জানিয়ে আপনারা এই জিনিসটি করুন, এই দান দক্ষিণা এই দিন করুন। এতে কিন্তু ভীষণভাবে আপনাদের অ্যানসেস্টার বা যারা পূর্বপুরুষ তারা আপনাদের আশীর্বাদ দেবে। দর্শক বন্ধুরা, এরপরে এই বিশেষ দিন গৌ মাতাকে অবশ্যই আপনার রুটি দিতে পারেন। সেই রুটির মধ্যে এক দু ফোঁটা সর্ষের তেল দিন, একদম জ্যাপ জ্যাপ করে দেবেন না, এক দু ফোঁটা সর্ষের তেল এবং পারলে দু একটু কালো তিল দিয়ে দিন এবং তারপরে সেই রুটিটি আপনারা গৌ মাতাকে খাইয়ে দিন। এর মাধ্যমে জীবন থেকে বিভিন্ন ধরনের গ্রহদোষ কেটে যায়। একটি পেয়ালা নিন, তার মধ্যে কাঁচা দুধ দিন, নিজের ছবি, মুখের ছবি সেই দুধটার উপরে প্রতিফলিত করুন, ছায়াটা যেন ওর মধ্যে পড়ে, চেষ্টা করুন সেটা করতে। এবং তারপরে সেই দুধটি আপনারা যে কোনো কুকুরকে, স্ট্রিট ডগ যারা আছে তাদেরকে খাইয়ে দিন। এটা যদি আপনারা করতে পারেন, খুব শিগগিরই আপনাদের জীবনে বিভিন্ন ধরনের বাধা বিঘ্ন কেটে জীবনে একটা সুন্দর স্মুথনেস এসে যাবে। যদি রোগ জ্বালায় আপনারা ভুগে থাকেন, সেই রোগ জ্বালার প্রভাবও কমবে, তবে কোনো জন্তুর কোনো ক্ষতি এতে হবে না। পরে আসছি এই বিশেষ তিথিতে আপনারা কি কি দান করবেন। আগেই বলেছি শস্যদানা দান করতে পারেন। এছাড়া দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে যে কোনো কালী মন্দির বা শিব মন্দিরে আপনারা ঘি দান করতে পারেন। যে কোনো শনি মন্দিরে কালো বস্ত্র, লোহার কালো যে কোনো জিনিস, লোহার জিনিস যেগুলো, সেগুলো কালো তিল আপনারা দান করে দিয়ে আসতে পারেন। দর্শক বন্ধুরা, এই বিশেষ শুভ তিথিতে যদি আপনাদের বাড়ির সামনে কোনো বিষ্ণু মন্দির, শ্রীকৃষ্ণের মন্দির, গোপালের মন্দির থাকে, তাহলে সেখানে ধ্বজা দিতে পারেন, অর্থাৎ পতাকা দান করে দিয়ে আসতে পারেন। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে আর একটা জিনিস দান করতে কিন্তু ভুলবেন না, আমলকি ফল। যে কোনো মন্দিরে গিয়ে আপনারা এই বিশেষ দিনে আমলকি ফল অবশ্যই দান করে দিয়ে আসুন। অত্যন্ত সুন্দর এই ক্রিয়াগুলো আপনারা অবশ্যই চেষ্টা করবেন এই বিশেষ দিনে করতে। এছাড়া সারা দিনের মধ্যে অন্তত একবার হনুমান চালিসা এই বিশেষ দিনে পাঠ করতে কিন্তু ভুলবেন না।
দর্শক বন্ধুরা, এই দিন সন্ধ্যের পরে বাড়ির উত্তর পূর্বে কোনো একটা প্রদীপ জ্বালান, লাল পলতে দিন, তার মধ্যে দুটো লবঙ্গ দিন, একটু কেশর দিন, দিয়ে সেই প্রদীপটি প্রজ্বলিত করে দিন। বাড়ির বিভিন্ন ধরনের নেগেটিভিটি কাটবে, বাড়ির ওপরে আপনাদের ওপরে বিশেষভাবে আপনাদের পূর্বপুরুষদের কৃপা আশীর্বাদ এসে পড়বে, যার ফলে আপনাদের পিতৃদোষ তো কাটবেই এবং আপনাদের একটা সুন্দর সুন্দর জীবন আপনারা অবশ্যই যাপন করতে পারবেন। দর্শক বন্ধুরা, এবার আসছি অত্যন্ত শক্তিশালী একটা প্রয়োগ নিয়ে। এই প্রয়োগটি এই বিশেষ দিনে করলে সুখ স্বাচ্ছন্দ্য আপনাদের বাড়িতে আসবেই, বাস্তুদোষ কেটে যাবে। দর্শক বন্ধুরা, কাউ ডাং, গোবরের যে ঘুঁটেগুলো হয় সেই ঘুঁটে একটা নিয়ে নেবেন, তার উপরে ঘি দেবেন এবং একটুখানি গুড় দিয়ে দেবেন, দিয়ে সেটিকে আপনারা জ্বালিয়ে দিন। আপনারা কর্পূর দিয়েও এটি জ্বালাতে পারেন বা ডাইরেক্ট জ্বালাতে পারেন। জ্বালিয়ে সম্পূর্ণ বাড়িতে এর ধোঁয়া আপনি দিন, মা লক্ষ্মীর কৃপা আশীর্বাদ আসবে, বাস্তুদোষ কেটে যাবে, অলক্ষ্মী বিদেয়ী হবে। এই বিশেষ শুভ তিথিকে কাজে লাগিয়ে এই বিশেষ উপায়টি কিন্তু করতে ভুলবেন না। দর্শক বন্ধুরা, এই বিশেষ তিথিতে আটার সাথে চিনি মিশ্রিত করুন এবং যে কোনো গাছের গোড়ায় বাইরে, বাড়ির বাইরে যে কোনো বড় গাছ, বট গাছ হতে পারে, অশ্বত্থ গাছ হতে পারে, সেই গাছের গোড়ায় আপনারা রেখে দিয়ে চলে আসুন। দর্শক বন্ধুরা, এছাড়া আপনারা কী করতে পারেন, বাড়িতে আটার মণ্ড প্রস্তুত করুন, ছোট্ট করে আটা গুলুন। যখন এই মণ্ডগুলো প্রস্তুত করবেন, মনে মনে বাড়িতে কোনো ভালো ঠাকুরের গান আপনারা চালিয়ে দিতে পারেন বা যে কোনো মন্ত্র উচ্চারণ করতে পারেন ঠাকুরের, এবং তারপরে সেই আটাগুলোকে আপনার আটার গুলিগুলোকে নিয়ে আপনারা মাছকে খাইয়ে দিয়ে আসুন। অত্যন্ত সুপ্রভাব আসে, এর ফলে জীবনের বিভিন্ন ধরনের আর্থিক কষ্ট এর ফলে লাঘব হয়ে যায়। দর্শক বন্ধুরা, পুরো ভিডিওটি আশা করি আপনাদের খুব ভালো লেগেছে। যদি ভালো লেগে থাকে একটা লাইক দাম উৎসাহিত করুন এবং সহজ ভাষায় ধর্মকথা এরকম আরও পর্ব পেতে সহজ ভাষায় ধর্মকথাকে সাবস্ক্রাইব করুন, পাশে থাকা বেল বাটনটা ক্লিক করে দিন যাতে পরবর্তী ভিডিও নোটিফিকেশনগুলো আর মিস না হয়ে যায়। আর বন্ধুরা, আমাদের ফেসবুক পেজ সহজ ভাষা ধর্মকথা, ওখানে একটা লাইক দিয়ে রাখুন। হিন্দু ধর্মশাস্ত্রের বিভিন্ন বিষয়, মন্ত্রতন্ত্র ওখানে নিয়মিত আলোচনা হয়ে থাকে। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। দেখা হবে পরবর্তী পর্বে। নমস্কার।